দেখো আমাদের পূজা দিয়ে চলে এসছে স্বাদ খেতে, আর আমি খাওয়াচ্ছি পূজা দিকে স্বাদ। দেখো কি সুন্দর সেজেছে, এই ঘোরো পিছন দিয়ে একটু দেখাও। ওই দেখো, শুধু দুঃখের বিষয় আমি আজকে ফুলটা পাইনি, চলে এসছে বউ। তো দেখো এখানে পূজা দিকে দিয়ে দিয়েছি, ওখানে আছে ভাত, আর এখানে ন রকমের ভাজা আছে, শাক ভাজা, কলা ভাজা, বরবটি ভাজা, আর এটাকে যেন কি বলে সেইটা ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা। এখানে আছে মুগের ডাল, মানে মুগের ভেজ ডাল। এখানে আছে পটল চিংড়ি, চিকেন, কাতলা মাছ, চাটনি, পায়েস,
ও বলতেছে আমার ফোনে রেকর্ডিং হচ্ছে।
আর এখানে হচ্ছে স্যালাড, আর এইগুলো এগুলো রয়েছে, আর এটা হচ্ছে এটা।
রান্না বাড়ি, তার বাড়িতে আবার কাজ, তারপরে আবার নিজে সাজুগুজু, নিজে সাত খাওয়ানো, নিজে তো করতে হবে না, খাটনি ডল হয়ে যায়।
তো দেখো এখানে ওকে আলতা পরানো হচ্ছে।
যেদিন এসে সেদিন সকাল দিয়ে ঘর পুরো ঝেড়ে গেছে।
এবার মুখটা ভালো লাগে, আগে মুখটা কেমন কালো কালো লাগছিল ওই টিপটার জন্য।
ওই তুমি যে ওই দিয়েছো ওটা থেকে ভালো করে ভালো করে দাঁতটা বন্ধ কর, দাঁত
গুড লাড্ডু।
লাড্ডু দাও, লাড্ডু। সারা রাত মানে চিন্তা
তো দেখো পূজা দিয়ে বসে পড়েছে, কি সুন্দর লাগছে বলি বাবালি।
দেখো নজর লাগাতে দেখো।
চল, চুল পুড়ে যাবে তো, তুমি কিভাবে দিচ্ছ? দূর থেকে দিতে হয়।
যাচ্ছে। ও মাসি সরো, কে শঙ্খ বাজাচ্ছে একটু দেখো।
যত খাবো নি অত তো গরমে আমি মরে যাচ্ছি।
না না, এই ফ্যানটা চালিয়ে দাও
না না, আগে আশীর্বাদটা হয়ে যায়।
ভালো করে।
ফটোগুলো আমাকে দিস. হ্যাঁ তাকাও এদিকে, পূজা দি তাকাও, দাও ওকে, দাও ওকে, দাও ওকে, দাও, দিয়ে দিকে তাকাও।
আরে একবার করে রোদে রোদে যাচ্ছে।
আরে সবাই খাওয়াবে। কাঁচা লঙ্কাটা নামিয়ে খাও, নাহলে আবার।
তোমার যেটা ভালো লাগবে সেটা ধার দিয়ে দিতে।
লাড্ডু রে।
তুই ভিডিও করতে লেগে গেছিস?
তো দেখো মা আর ছেলে বসে আছে।
তুই পড়ে তো।
তো দেখো এখানে মিষ্টি আর ঠাম্মিকেও খেতে দিয়ে দিয়েছি, ওরাও খেয়ে নিচ্ছে। তো সবাই খেয়ে নিক। তো চলো গুল্লু চলে যা। দেখো দুপুরবেলা এখন বিস্কিট খাচ্ছে, বলছে আমি ভাত খাবো না। দেখো আজকে তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে আমাদের বাড়িতে, এই দেখো বেটু মিঠু, কত নাম। আর এই দেখো বড় খাঁচা, এখন একে এই খাঁচাতে ভরা হবে। আর ওদিকে রাজু দেখো দেখো এই দেখো রাজুদা এখন পাখি রাখবে, তার জন্য আমাদের পেয়ারা গাছের ডাল কেটে লাঠি বের করছে দেখো। হুম এ তার আবার আন। তো দেখো এখন মিষ্টিকে পাঠাচ্ছি পাখির তার আনতে। আজকে আমার ড্রেসটা দেখবে, তারাও দেখাচ্ছি। এই দেখো শাড়ি পরেছিলাম, শাড়ি খুলে এখন চুড়িদার পরেছি কিভাবে দেখো। কিন্তু দেখো আমার ভুঁড়িটা অনেকটা কমেছে, হ্যাঁ না?
কমেছে মানে এত তো বেড়ে গেছে।
ইয়েস। রাজুদা এখন খাঁচা তৈরি হয়ে গেছে আর এখন সব বের করছে। দেখো এখানে ঢুকিয়ে দিয়েছে, আর কত যুদ্ধ করতে হলো একে ঢোকানোর জন্য। রাজু তোমার কোন আঙুলটা কামড়েছে একটু দেখাও। তোমার আঙুলটা দেখাও না কোথায় কামড়েছে। দেখো যে রক্ত বের করে দিয়েছে কামড়ে, দেখো কিভাবে কামড়েছে যে রক্ত বেরিয়ে গেছে। বাবা এই তোর এত সাহস, তুই কামড়েছিস?
ওরে হাত দিলা। লাঠি মারছে মামি।
দেখো দেখো রাজুদা ছোলা আর ভুট্টা ওকে দিয়ে দিয়েছে, এবার ও ছোলা আর ভুট্টা খাক। দেখো আমরা এখান থেকে একটু চলে গেছিলাম বিকালবেলা মন্দিরে, আর এখানে মন্দিরে দর্শন, ঠাকুর দর্শন করে নিলাম। এই দেখো তুমি নমো করেছো? দেখো এখানে পুজো হচ্ছে, ব্রাহ্মণ পুজো করছে ঠাকুরমশাই।